সংবাদের শুরুতেই থাকছে উপদেষ্টা খলিলুর রহমানের পদত্যাগ দাবি করলেন রিজভী। শেখ হাসিনার হলফনামায় গরমিল পাওয়ায় ব্যবস্থা নিতে দুদকের চিঠি। এদিকে জরুরি সংবাদ সম্মেলন ডেকেছে বিএনপি, কি জানা গেল? জামায়াতের আমির নতুন বার্তা দিলেন। বাজারে আসছে নতুন নোট, থাকবে যেসব ছবি আলোচনা তুঙ্গে। মহার্ঘ ভাতা পাওয়ার সঙ্গে সঙ্গে বাতিল হয়ে যাচ্ছে অনেক সুযোগ সুবিধা, জানিয়ে দেব বিস্তারিত। সব শিক্ষা প্রতিষ্ঠানের জন্য নতুন করে জরুরি নির্দেশনা। মাশরাফি নেতৃত্বে তিরিশ নেতাকর্মী বিএনপিতে যোগদান। এবং সর্বশেষ থাকছে ইন্টারনেটের খরচ কমাতে বিটিআরসির বড় সিদ্ধান্ত, কমল ব্যান্ডউইথের দাম।
শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে ভিডিওতে লাইক দেবেন, কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল বাটনটি অন করে অল সিলেক্ট করে দিবেন এবং আমাদের পেজটি ফলো করে রাখবেন আর নিউজটি আপনার সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে দিবেন।
অন্তর্বর্তী সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানের পদত্যাগ দাবি করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ। বাইশ মে বৃহস্পতিবার রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সংবাদ সম্মেলনে এই দাবি করেন তিনি। রিজভী বলেন, রাষ্ট্র নিরাপত্তা নিয়ে পরীক্ষা করার সুযোগ নেই। মানবিক করিডোর নামে ডক্টর খলিলুর রহমান বাংলাদেশকে অস্থিতিশীল করতে চাচ্ছে, দেশকে অনিরাপদ করতে চাচ্ছে। তাই অতি দ্রুত খলিলুর রহমানের পদত্যাগের দাবি করছি। ইশরাক হোসেনকে নিয়ে আদালতের রায় জনগণের প্রত্যাশার প্রতিফলন ঘটেছে বলে মন্তব্য করেন তিনি। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, কিছু কিছু উপদেষ্টার বক্তব্য মনে হয় তারা ভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করতে চাচ্ছেন। বর্তমান ক্ষমতাসীনরা বিএনপি নেতাদের সঙ্গে অপ্রাসঙ্গিক সংঘাত করতে চাচ্ছেন। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দুই হাজার আট সালের নির্বাচনের সময় হলফনামায় দাখিল করা সম্পদ বিবরণী ও তার আয়কর বিবরণী সম্পদের হিসেবে গরমিল পাওয়ার বিষয়টি নিয়ে আইনি ব্যবস্থা নিতে নির্বাচন কমিশনকে চিঠি দেওয়া হয়েছে। বৃহস্পতিবার বাইশ মে দুর্নীতি দমন কমিশন দুদক প্রধান কার্যালয় এক সংবাদ সম্মেলনে এই কথা জানান সংস্থাটির চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মোমেন। হলফনামায় অসত্য তথ্য দেওয়ার অভিযোগে গণপ্রতিনিধিত্ব আদেশ উনিশশো বাহাত্তরের আওতায় প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়ার সুপারিশ করে দুদক।
জরুরি সংবাদ সম্মেলন ডেকেছে বিএনপি। বৃহস্পতিবার বাইশ মে বিকেল চারটায় রাজধানীর গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে উপস্থিত থাকার কথা দলটির স্থায়ী কমিটির সদস্যরা। আজ দুপুরে এই কথা জানিয়েছিলেন বিএনপির মিডিয়া সেলের সদস্য খায়রুল কবির খান। দলীয় সূত্রে জানা গেছে, চলমান জাতীয় ও আন্তর্জাতিক বিষয়গুলো সামনে রেখে দলের সর্বোচ্চ অবস্থান তুলে ধরা হয়। বিগত কয়েকদিনে দফায় দফায় স্থায়ী কমিটির বৈঠক হয়। ওইসব বৈঠকের সিদ্ধান্তগুলো জানানো হয় সংবাদ সম্মেলনে। ফ্যাসিবাদ বিরোধী পক্ষগুলোকে নতুন বার্তা দিয়েছেন বাংলাদেশের জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। বৃহস্পতিবার বাইশ মে বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি এই বার্তা দেন। জামায়াতে আমির লিখেছেন, ফ্যাসিবাদ বিরোধী সব পক্ষকে মান, অভিমান ও ক্ষোভ একদিকে রেখে জাতীয় স্বার্থে দূরদর্শী ও দায়িত্বশীল ভূমিকা পালন করার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাই। যার যার অবস্থান থেকে সর্বোচ্চ দায়িত্বশীল ভূমিকা পালন করি। টাকার নতুন ডিজাইনের নোট বাজারে আসছে শিগগিরই। ঈদের আগে পরে বাজারে আসা এসব নোটের কোনোটিতে থাকছে না শেখ মুজিবের ছবি। জুলাই বিপ্লবের শহীদ তারুণ্য সুন্দরবন ঐতিহ্য ও সংস্কৃতির বিভিন্ন বিষয় থাকছে নতুন নোটের নকশায়। জানা গেছে, সাতাশ মে বাজারে আসছে বিশ টাকার নোট। এতে কান্তজির মন্দির ও বৌদ্ধ মন্দিরের ছবি থাকবে। শিল্পাচার্য জয়নুল আবেদিনের দুর্ভিক্ষের চিত্র ও আতিয়া মসজিদের ছবিযুক্ত পঞ্চাশ টাকার নোট উনত্রিশ বা তিরিশ মে এবং বঙ্গভবন ও জাতীয় স্মৃতিসৌধের ছবি সংবলিত এক হাজার টাকার নোট দুইজন বাজারে আসবে বলে জানা গেছে। ইউরোপ থেকে কাগজ সরবরাহে বিলম্ব হওয়ায় আবু সাইদ ও মুগ্ধের অবয়ব সংবলিত পাঁচ টাকার নোট বাজারে আসবে ঈদের পর। সরকারি কর্মকর্তা কর্মচারীরা অবশেষে মহার্ঘ ভাতা পাচ্ছেন। আগামী পহেলা জুলাই থেকে এটি কার্যকর হবে। তবে মহার্ঘ ভাতা কার্যকরের সঙ্গে সঙ্গে তেইশ চব্বিশ অর্থ বছর থেকে পাওয়া পাঁচ শতাংশ বিশেষ প্রণোদনা সুবিধা বাতিল হয়ে যাবে। বাজেট ঘোষণা উপলক্ষে চূড়ান্ত সিদ্ধান্ত অনুযায়ী প্রথম থেকে নবম গ্রেডের কর্মকর্তা কর্মচারীরা পাবেন পনেরো শতাংশ হারে মহার্ঘ ভাতা, আর দশম থেকে বিশ গ্রেড কর্মীরা পাবেন বিশ শতাংশ হারে ভাতা। বৃহস্পতিবার এমন চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে অর্থ মন্ত্রণালয়। নতুন হার অনুযায়ী প্রথম থেকে নবম গ্রেডের কর্মকর্তা কর্মচারীরা পনেরো শতাংশ হারে মহার্ঘ ভাতা পাবেন। পাশাপাশি দশম থেকে বিশতম গ্রেডের কর্মীরা বিশ শতাংশ হারে মহার্ঘ ভাতা পাবেন। এতে সরকারের বাড়তি ব্যয় হবে প্রায় সাত হাজার কোটি টাকা। দুই হাজার পনেরো সাল থেকে সরকারি চাকরিজীবীরা প্রতি বছর পাঁচ শতাংশ হারে বার্ষিক ইনক্রিমেন্ট সুবিধাও পেয়ে আসছে। এর পাশাপাশি দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছর থেকে বাড়তি পাঁচ শতাংশ বিশেষ প্রণোদনা সুবিধা দেওয়া হচ্ছে সরকারি কর্মকর্তা কর্মচারীদের। তবে মহার্ঘ ভাতা পাওয়ার সঙ্গে সঙ্গে বিশেষ এই পাঁচ পার্সেন্ট প্রণোদনা সুবিধা বাতিল হয়ে যাবে।
দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে শপথ বাক্য পাঠ করানোর জন্য নির্দেশনা দিয়েছেন শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ। বুধবার একটি প্রজ্ঞাপনে এই নির্দেশনা দেওয়া হয়। প্রজ্ঞাপনে বলা হয়েছে, সাম্যের বাংলাদেশে প্রতিষ্ঠার লক্ষ্যে শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের মাঝে দেশপ্রেমে উদ্বুদ্ধ করতে নিম্নোক্ত নির্দেশনামূলক একটি শপথ দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে প্রাত্যহিক সমাবেশে পাঠ করানোর জন্য অনুরোধ করা হলো। প্রজ্ঞাপনে উল্লেখিত শপথ বাক্যটি হল, আমি শপথ করিতেছি যে মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব, দেশের প্রতি অনুগত থাকিব, দেশের একতা ও সংহতি বজায় রাখিবার জন্য সর্বদা সচেষ্ট থাকিব, অন্যায় ও দুর্নীতি করিব না এবং অন্যায় ও দুর্নীতিকে প্রশ্রয় দেব না। হে মহান আল্লাহ, মহান সৃষ্টিকর্তা, আমাকে শক্তি দিন, আমি যেন বাংলাদেশের সেবা করিতে পারি এবং বাংলাদেশকে একটি আদর্শ বৈষম্যহীন ও শক্তিশালী রাষ্ট্র হিসেবে গড়িয়া তুলিতে পারি। আমিন। কিশোরগঞ্জ জেলা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মাশরাফি মুর্তজার নেতৃত্বে প্রায় তিরিশ জন নেতাকর্মী ছাত্রদলে যোগদান করেন। বুধবার একুশ মে সন্ধ্যায় কিশোরগঞ্জ জেলা বিএনপির কার্যালয়ে কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয় ছাত্রদলের কর্মী সভায় ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সহ সভাপতি হাফিজুর রহমান সোহান, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ হাসান নাহিয়ান সজীব এবং আব্দুর রহমান রনির উপস্থিতিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে পদত্যাগ করে ছাত্রদলে যোগদান করেন নেতাকর্মীরা। পরবর্তীতে তাদের ফুল দিয়ে বরণ করে নেন ছাত্রদলের কেন্দ্রীয় নেতারা। দেশে ইন্টারনেট সেবার ব্যয় যুক্তিসঙ্গত ও গ্রাহক বান্ধব করতে বড় পদক্ষেপ নিয়েছে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি। সরকারি ও বেসরকারি আন্তর্জাতিক ইন্টারনেট গেটওয়ে অপারেটরদের জন্য নতুন ব্যান্ডউইথ মূল্য নির্ধারণ করে ট্যারিফ কমিশন ঘোষণা করেছে, যা আগামী পহেলা জুলাই থেকে কার্যকর হবে। এতে সর্বনিম্ন প্রতি মেগাবাইট ব্যান্ডউইথের দাম নির্ধারণ করা হয়েছে দুইশো তিরিশ টাকা আর সর্বোচ্চ দুইশো নিরানব্বই টাকা।